পনেরো লক্ষ টাকা। একটা খাসির দাম চাচ্ছি পনেরো লক্ষ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের ভাইরাল একটি খামার, সেটা হলো সাদেক এগ্রো। ভেঙে চুরমার করে দিয়েছে। মানে সোজা কথায় পনেরো টাকার ছাগল খেলো কোটি টাকার বাগান। দেখেন এই গল্পটা কিন্তু অনেক সময় আমরা শুনেছি যে দুই টাকার ছাগল খেলো কোটি টাকার বাগান। এখানে যে ঘটনাটা ঘটেছে, পনেরো টাকার ছাগলে খেলো কোটি টাকার বাগান। সাদেক এগ্রো এখানে কিন্তু অভিজাত বংশের গরু বিক্রি করত এবং কোটি টাকা দামের গরু কিন্তু তার খামারে ছিল। গাবতলী এবারে ঈদে যে সমস্ত ব্যাপারীরা কান্নাকাটি করেছিল সেটা আপনারা দেখেছেন। বিশ লক্ষ টাকার গরু দাম বলতো মাত্র তিন লক্ষ টাকা, আর এখানে তিন লক্ষ টাকার গরু বিক্রি হতো পঞ্চাশ লক্ষ টাকা। সাদেক এগ্রো প্রচুর গরু ছিল। তো আমাদের দেশের একটা নিয়ম হলো, যখন একটু সুস পায় তার পিছনের ব্যাকগ্রাউন্ড সব তুলে ধরে। ঠিক সেরকম অবস্থা হয়েছে সাদেক এগ্রো। পনেরো টাকার ছাগলের জন্য কোটি টাকার বাগান সাজানো ধ্বংস হয়ে গেছে। এখানে ছিল একটা লম্বা খাল, এই খালটা হয়তো এখান থেকে গেছিল। তো এই খালটা ভরাট করে কিন্তু সাদেক এগ্রো এই এগ্রো এটা কিন্তু ভাড়া নিয়েছিল। এই বিল্ডিং গুলা অনেক বড় বড় ছিল। তো ওই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশ বেঁধে রেখেছে, ওখানে কিন্তু কুরবানি ঈদে কিন্তু সাদেক এগ্রোর মানে গরুগুলো সাজানো ছিল। আমরা একটু ভিতরের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিরকম তো ঠিক ওইভাবে গরু পালতো। এই যে দেখেন, মনে হচ্ছে যে আগুন লাগিয়ে দিচ্ছে, সেরকম আগুনে পড়লে যে দৃশ্যগুলো উঠে সেই দৃশ্যগুলা। এই যেখানে গরুগুলা খাবার খেত, অভিজাত বংশের গরুগুলো এখানে থাকতো। আজ আসে এই যে মশা মাসে দিয়ে পুরো ভরে গেছে। এখানে অবশ্য ডেঙ্গুর একটা আস্তানা হয়ে যাচ্ছে। এটা সিটি কর্পোরেশন দেখার লোক আছে কিনা জানি না। এই দেখেন মশা, এই অবস্থাটা আপনাদেরকে আরো দেখাচ্ছি।
আমি এখন এই রাস্তায় চলে এসেছি। এক রাস্তার পাশে কিন্তু এই সাদেক এগ্রোর খামারটা ছিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হয়তো তাদের কাউন্টার ছিল। এটা হলো মেইন রাস্তাটা, যেটা আপনারা অনেক ভিডিওর মাঝে দেখেছেন যে মেইন রাস্তা। আর এটা হলো পুরা এরিয়া, এই যে পুরাটা এখান থেকে ওই পর্যন্ত পুরাটাই ছিল সাদেক এগ্রোর আন্ডারে। আমি খামারে চলে আসছি। এই যে এটা আরেকটা খামার, এই যে অভিজাত বংশের গরুগুলা এখানে খাবার খেত, হয়তো ময়লা টয়লা দিয়ে ভরে গেছে, কিন্তু এখানে একটা ডেঙ্গু মশার আস্তানা হয়ে দাঁড়িয়েছে। এই যে এই যে একটা বালিশ আমরা দেখতে পারছি, একটা বালিশ, অভিজাত জাতের গরুগুলো বালিশে ঘুমাতো মনে হয়। তো পুরাটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। এবং এই সাদেক এগ্রোর যে একটা ই ছিল, বড় প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টটা আপনাদের ভেঙে ঘোরাঘুরি করে দেওয়া হয়েছে। এখানে আমরা দুটা ছাগল দেখতে পারছি। এই দুটা ছাগল কি সাদেক এগ্রোর ছাগল মনে হচ্ছে না, কারণ সাদেক এগ্রোর ছাগলের কোয়ালিটি এগুলো না। দর্শক, আমরা খুব ভয়াবহ পরিস্থিতি এখানে। এখানে দুটা তিনটা ভেড়া আছে, দুটা ছাগল আছে। আমরা একটু ভিতরের দিকে যাব, একটু আসো ভিতরে যাই দেখি যে পনেরো লক্ষ টাকার ছাগল আছে নাকি এখানে খুঁজে পাওয়া যায় কিনা। সাদেক সাদেক এগ্রোতে এখন বর্তমানে আছে, এগুলো আসলে খামারের ছাগল না। তো দর্শক আমি এতক্ষণ তো দর্শক আমি এতক্ষণ এই সাদেক এগ্রোর খামারে ছিলাম। সাদেক এগ্রোর খামারের পরিস্থিতি বর্তমানে কিরকম আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।